আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে মুখি কচু একটি লাভজনক ফসল এবং প্রতি বিঘাতে আপনি আয় করতে পারেন 1 লক্ষ বা তার চেয়ে বেশি, সে বিষয়ে আজকের আলোচনা। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার কচুর ক্ষেতটি। আমি এই বছর এই মুখি কচু লাগিয়েছি। এখানে 13 কাঠা জমি আছে আমার। সাথী ফসল হিসেবে আমি কলা গাছ লাগিয়ে দিয়েছি বেশ কিছুদিন আগেই, এবং আমি রমজান মাসের শেষে কলা গাছটা লাগাইছি আর কি। রমজান মাসের ঈদের শেষে আর কি, ঈদের পরে। তো আলহামদুলিল্লাহ কলা গাছ এবং মুখি কচু অনেক ভালো হয়েছে। আমি কয়েকদিন পরেই এই মুখি কচুটি সেল করে দিব। অলরেডি আমার যে ব্যাপারীগুলো এই জমিটা ক্রয় করে নিবে, অর্থাৎ মুখি কচুটা ক্রয় করে নিবে, তারা দু একজন দেখাদেখি করছে আসলে কত দাম আসবে। তো এক বিঘা মুখি কচু থেকে অনায়াসে অনেকেই 1 লক্ষ বা 1 লক্ষ 20 পর্যন্ত বিক্রি করতেছে। বর্তমানে আমাদের বাজারে মুখি কচু বিক্রি হচ্ছে প্রতি কেজি 100 থেকে 120 টাকা। আরও কিছুদিন আগে বিক্রি হচ্ছিল 180 টাকা, 200 টাকা কেজি। তো যাই হোক দর্শক, যখন বেশি দাম হয় তখন জমিতে ফলন কম হয়, এই জন্য ফলন কমের জন্য দামটা একটু বেশি থাকে। আর প্রথম প্রথম এখন মোটামুটি কচু, মুখি কচু অ্যাভেলেবেল হয়ে গেছে বাজারে, অনেকেই তুলতে শুরু করেছেন বেশি বেশি। আমার এই কচুটা লাগানো হয়েছিল পৌষ মাসের 15 তারিখ, পৌষ মাসের 15 তারিখের দিকে লাগানো হয়েছিল। মাঘ মাস শেষের দিকে কচু বের হওয়া শুরু হয়েছে। ফাল্গুন মাস 15 তারিখ পর্যন্ত সব কচু বের হইতে লেগেছে। তারপরে পরিচর্যা শুরু হয়। তার আগে থেকেই বেশ কয়েকবার নিড়ানি লেগেছে, পানি সেচ লেগেছে। এভাবেই আলহামদুলিল্লাহ কচু দেখতে পাচ্ছেন আপনারা, জমি ভরে গেছে পুরোটাই, মানে এত ভালো হয়েছে। আমি যদি দাঁড়িয়ে যাই আমার বুক পর্যন্ত গাছ হয়ে গেছে, অনেক বড় বড় গাছ হয়েছে। কলা গাছগুলো সাথে দেখেও বুঝতে পারছেন, কারণ কচু গাছগুলো অনেক ভালো হয়েছে, অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি যে আমার ১৩ কাঠা জমিতে মোটামুটি ভালো কিছু একটা হবে। যদিও আমার এটা ১ বিঘা না, যারা ১ বিঘা কচু করছে তারা ১ লাখ, ১ লাখ থেকে ২০,০০০ টাকা, ১,২০,০০০ টাকা পর্যন্ত পাচ্ছে। আমার ওই ধরনের মোটামুটি। দর্শক, আশা করছি আমার জমিতে আমি ৬০ থেকে ৭০ হাজার টাকা ইনশাল্লাহ পাবো, কম হবে না। এবং কচু মোটামুটি ভালোই হয়েছে সব মিলিয়ে। তো আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত তারা কচু আসলেই একটি লাভজনক ফসল, কারণ অবশ্যই এটাতে সময় বেশি লাগে। যেমন ধরেন আমি কচু লাগাইছি ফাল্গুন পৌষ মাসের ১৫ তারিখ। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঘ মাসে ধান লাগানোর পরে আবার এই বৈশাখ মাসে ধান তোলা হয়ে গেছে, কিন্তু আমার কচুটা কি এখনও আছেই। পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের ১৫ তারিখ, অর্থাৎ প্রায় জমিটিতে আমার ৬ মাস হয়ে যাচ্ছে এই ফসলটি লাগানো। এই মাসের শেষের দিকে, এই জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে আমি বিক্রি করে দেবো। যদিও এখন আমার অনেক ব্যাপারী আসছে এটা নেওয়ার জন্য, তো আমি বলছি আরেকটু থাক। দাম যদিও এখন পর্যন্ত খারাপ নয়, বাজারে ২২০০ থেকে ২৮০০ টাকা পর্যন্ত কচুর ভালো মন্দ প্রকারভেদ দেখে বিক্রি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বাজার খুব ভালো আছে, আশা করি আমিও খুব ভালো বাজার পাবো। দর্শক, আমি যেদিন কচুটি বিক্রি করে দিব সেই দিন কেমন ফলন হচ্ছে, মোট কত টাকা পাচ্ছি আবারও ভিডিও দিব। আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন তারা এই লাভজনক ফসলটি করে আর্থিক উন্নয়ন করতে পারেন। তো ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা এ ধরনের ফসল, লাভজনক ফসল করতে চান তারা বিভিন্ন ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পাশে থাকব। ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।